রাব্বি আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, ভালো আছেন?
আমি তো ভালো আছি। শুনলাম তোমার এখানে একটা খানদানি ডিনার পাওয়া যাচ্ছে, যেটা আগের যুগের রাজা বাদশা থেকে শুরু করে আমাদের দাদা দাদি বা নানা নানি মানে পূর্বপুরুষরা ব্যবহার করতো।
জি
সো এখন আবার নতুন করে পাওয়া যাচ্ছে। সো তোমার এখানে কি সুযোগ সুবিধা আর কত পিসের কি দাম দস্তুর কেমন কি?
হ্যাঁ, আমার কাছে মানে একটা ডিনার কিনলে আর কিছু বাইরে কিনতে হবে না, ঠিক আছে?
ওকে ডান।
চল্লিশ পিসের একটা ডিনার সেট মানে।
আচ্ছা আচ্ছা, কি কি থাকবে এই চল্লিশ পিসে আগে সর্বপ্রথম সেটা জানি আমরা একটু।
আচ্ছা নেন, প্রথম থেকে শুরু করি।
হ্যাঁ করো, কি কি থাকছে এই চল্লিশ পিসের মধ্যে অ্যাকচুয়ালি?
ছয়টা থাকবে হলো ডিনার প্লেট, এক ফুল প্লেট যেটাকে বলে, এগারো ইঞ্চি সাইজের নকশি কাজ করা, আর পিসের সাইড থাকবে মেশিনের, ঠিক আছে, মেশিন পলিশের থাকবে।
আচ্ছা, ফুল প্লেট, এগারো ইঞ্চি নকশা করা, ওকে, মেশিন পলিশ, কাদা উঠানো,
হ্যাঁ, এটা থাকবে দশ ছয় piece, same size থাকবে দশ ছয় পিস।
ছয় piece same size, ছয় পিস, হাফ প্লেট বা বেবি প্লেট বলি আমরা যেটাকে, মানে এটা অ্যাকচুয়ালি যদি বড়রা কম খান তারা খেতে পারবেন আর বাচ্চারা খেতে পারবে, ঠিক আছে।
এটা হলো আপনার হাফ প্লেট, বেবি প্লেটও বলে হাফ প্লেটও বলে। জি, এটা থাকবে ছয়টা।
এটা ছয়টা, বারো পিস প্লেট।
এই থাকবে হলো বারো পিস। আর এটা সাউন্ডটা আমি শোনাই, এই দেখেন
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
একদম স্মুথ, যেটা অরিজিনাল সেটা সাউন্ড থাকবে, আর যেটা ডুপ্লিকেট সেটা সাউন্ড থাকবে না।
হুম হুম সাউন্ড হবে না। আচ্ছা, সো এই গেল বারো পিস প্লেট।
এই হলো বারো পিস প্লেট।
এরপরে থাকছে ছয়টা পানির গ্লাস।
এখন থাকবে না ছয়টা থাকবে পানির গ্লাস ডিজাইন, পানি খাওয়ার জন্য।
এটা তো অনেক সময় আমাদের সিরামিকের ডিনার সেটে থাকে না, বাট আমরা পিতল অনেক সময় থাকে না, এটা পাবো।
না, সিরামিক্সের ডিনার থাকে না, কিন্তু কাঁসার ডিনার সেটে থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম
আর এটা সাউন্ডটা কি স্মুথ শুনেন, একদম অরিজিনাল খাঁটি।
ইয়েস। সো আমরা ছয়টা পাবো নকশা করা প্লেটের সাথে ম্যাচিং ম্যাচিং নকশার ছয়টা গ্লাস।
ছয়টা গ্লাস,
তারপরে কি জগও পাচ্ছি? বাহ, ডিনার সেটের জগ, ওকে ডান।
তারপরে থাকবে একটা পানি খাওয়ার জগ, দুই লিটারের একটা জগ, ঠিক আছে?
তারপরে পাবো ছয়টা
ছয়টা হলো স্যুপ, হালিম, পায়েস খাওয়ার জন্য ছয়টা বাটি থাকবে, হলো ছয়টা চামচ।
মানে ছোট বোল বাটি যেটা বলি, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ছয় ছয় বারো।
এই গেল বারো।
আচ্ছা, মানে এগুলো হচ্ছে সার্ভিং এর সাথে এখানেও আরো দুইটা আছে সার্ভিং এর।
তারপরে এখন প্লেট আছে, জগ আছে, গ্লাস আছে সার্ভিং এর। দুইটা আছে, একটা হলো তরকারির জন্য আর একটা হলো আপনার রাইসের জন্য, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, এখানে অ্যাকচুয়ালি ভাই এটা দুইটাই তরকারির জন্য বলো, অ্যাকচুয়ালি কোনোটাই রাইসের হবে না, এটা একজন ওয়ান is to one হয়ে যাবে তাহলে।
এটা তরকারি, দুইটা তরকারি বললেই চলবে। আচ্ছা ঠিক আছে। আর দুইটা তরকারির জন্য।
এই দুইটাই তরকারির জন্য। আর এত সুন্দর দামি জিনিস আপনারা তরকারি হাঁড়ি পাতিল মানে সার্ভ করতে পারবেন চাইলে, কোনো অসুবিধা নাই।
আর থাকবে হলো একটা ভাতের পাতিল রাইসের, হ্যাঁ, এই যে ঢাকা সহ।
হুম, কত কেজি চাল রান্না করা যাবে?
এটাতে আপনার দেড় কেজি থেকে একটু কম করতে পারবেন, এক কেজি, এক কেজি ধরেন, এক কেজি রাইস করতে পারবেন এটাতে।
আচ্ছা এক কেজি ধরি আমরা, এক কেজি চাল রান্না করতে পারবেন।
হ্যাঁ, এটার সাথে থাকবে একটা চামচ,
আচ্ছা আচ্ছা, যেটা দিয়ে রাইস কারি সবই সার্ভ করা যাবে।
রাইসের চামচ, হ্যাঁ সার্ভ করতে পারবেন। তারপরে থাকবে হলো একটা তরকারি চামচ একটা, এবং কি ডালের ডালের চামচও।
আচ্ছা, তারপরে ডালের চামচও পাবে, মানে তিনটাই চামচ বড়, চারটা বড় চামচ পাচ্ছেন আপনারা, চারটা।
এই গেল। আর আরেকটা থাকবে হলো কড়াই, ঠিক আছে?
হ্যাঁ
এই থাকবে হলো কড়াই,
হ্যাঁ, কড়াইয়ের সাথে একটা চামচ থাকবে অ্যান্ড আরো একটা টেবিল চামচ।
চামচ দেওয়া আছে। টোটালি
ওকে, তার মানে এই চামচ হচ্ছে মোট
মোট চল্লিশ পিস চামচ, বড় চামচ থাকবে চারটা।
চল্লিশ পিস।
আমি প্রথম থেকে হিসাব করে দেখাই।
আচ্ছা হ্যাঁ, ছয়টা ডিনার প্লেট, ছয় পিস গ্লাস, ছয় ছয় বারো,
আপনার ডিনার প্লেট থাকবে ছয় পিস, হাফ প্লেট থাকবে হলো ছয় পিস, বারো পিস, ছয়টা থাকবে হলো গ্লাস আঠেরো পিস, ছয়টা হলো বারো, এ হলো তিরিশ পিস, একটা হলো জগ একত্রিশ পিস, দুইটা হলো কারিবাটি, এ হলো তেত্রিশ পিস, চারটা হলো চামচ, যোগ সাতত্রিশ পিস, একটা ভাতের পাতিল, একটা তরকারি পাতিল, একটা কড়াই, তিন পিস।
একটা জগ, হ্যাঁ হ্যাঁ তেত্রিশ পিস, হ্যাঁ। আর মানে তুমি ঢাকনা গুনছো না?
না ঢাকনা বাদে, ঢাকনা সবাই ধরছে।
ওকে ডান, ঠিক আছে, চল্লিশ piece, Okay done.
হ্যাঁ, এই হলো চল্লিশ পিসের dinner set.
So এই ফুল চল্লিশ পিসের একটা নবাবী ডিনার সেট, বা এক কথায় বলতে পারো সংসারের একটা ফুল ফ্যামিলি প্যাকেজ, কারণ যেহেতু তুমি এখানে রান্নার হাঁড়ি পাতিলও দিচ্ছ, এটা একদম একটা কমপ্লিট ফ্যামিলি প্যাকেজ।
জি, অনেক সময় যেরকম আমরা সিরামিক্সের ডিনার সেট ডিনার সেটটা নিই, ওটার সাথে কিন্তু পাতিল থাকে না, গ্লাস থাকে না, জগ থাকে না, ঠিক আছে।
হুম হুম জগ থাকে না, গ্লাস থাকে না, হুম মানে এটাকে একটা পারফেক্ট ইউজের জন্য ফ্যামিলি প্যাকেজই আমরা বলতে পারি।
আর ওই জি,
তো নবাবী এই ফ্যামিলি প্যাকেজটা চল্লিশ পিসের, এটার কেজি কত করে চলছে? এবং
এটা কেজি, এটা কেজি না, এটা একবার এভরিথিং একদম সেট, একদম ফিক্সড প্রাইস, মানে ডিসকাউন্ট অফার দিব, ধামাকা অফার।
সেট, ও আচ্ছা, মিলিয়ে একদম ফিক্সড প্রাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সো চল্লিশ পিসের এই ফুল সেট আপ রেগুলার কত প্রাইস আছে আর দিচ্ছ কত আমার অডিয়েন্স?
এটার দাম পড়বে হলো, আমাদের আগে ছিল এটা বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, এটা ফুল প্যাকেজ, ঠিক আছে।
আচ্ছা, ওজন আনুমানিক কত কেজি আসতে পারে? কারণ আমি ভিডিওতে একটা মোটামুটি একটা আইডিয়া দিতে যাচ্ছি যেন আমার দর্শকরা না ঠকে।
এটা এটা আপনার ওজন পনেরো থেকে আঠারো কেজি হবে,
আচ্ছা, পনেরো থেকে আঠারো কেজির মধ্যে ওয়েটটা হবে, ঠিক আছে।
আঠারো কেজি ওয়েট হবে,
এখন সেটা ষোলো সতেরো হইতে পারে, পনেরো থেকে আঠারোর মধ্যে।
পনেরো ধরে রাখেন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
আর এটা আগে ছিল আমাদের পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা, আর এখন বর্তমান অফার প্রাইস অনলি সাতত্রিশ হাজার পাঁচশো।
তুমি রাখছো? ওয়াও, তার মানে কেজি দরে কিনলেও আমার দর্শকরা জিতে যাচ্ছে।
হ্যাঁ, কেজি তো কিনলে জিতবেন, আবার পুরো ফুল প্যাকেজটা নিলেও জিতবেন।
আচ্ছা, তবে কথা বলে রাখি একটা, আমরা তো ফ্যামিলি একটা প্যাকেজ দিলাম, কারণ অনেকেই আছে একসাথে কিনলে তারা লাভবান হইতে চায়, তাদের জন্য এই সুযোগটা। আর দোকানদাররাও চিন্তা করে এতগুলো প্রোডাক্ট একসাথে যাচ্ছে, আমার কম প্রফিট হইলেই চলবে, এটা একটা লজিক।
হ্যাঁ, দিয়ে দিই।
আর কেউ যদি চান যে আমি ছয়টা প্লেট নিব বা ছয়টা গ্লাস বা বাটি বা হাঁড়ি পাতিল, সেগুলো আলাদা আলাদা আপনারা নিতে পারবেন। তোমার দোকানে এই মুহূর্তে কেজি কত চলছে?
আমাদের এই মুহূর্তে কেজি চলতেছে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা করে কেজি।
আচ্ছা, সেই হিসাবে ওইটা আপনি নিয়ে নেবেন। আপনার যদি একটা ভাতের পাতিল লাগে, তরকারি পাতিল বা যে কোনো কিছুর জন্য,
আপনি সিঙ্গেল যে একটা যদি প্লেটও চান বাচ্চার জন্য, সেটা আমরা ওয়েট করে দিতে পারবো এক পিস, সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ সেটাও নিতে পারবেন। ওকে ডান।
আর যদি ছয় পিস ছয় পিস চান দিতে পারবো।
সো রাব্বি দিতে পারবা। আর এই প্রোডাক্টগুলোর পাশাপাশি তোমার এখানে তো ইলেকট্রনিক্স অনেক হোম অ্যাপ্লায়েন্স দেখতে পাচ্ছি, স্টিলের অনেক জিনিসপত্র দেখতে পাচ্ছি, সব প্রোডাক্টই তো তুমি অনলাইনে ডেলিভার করে থাকো, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ, সব প্রোডাক্টই আপনার ঢাকার বাইরে, ঢাকার মধ্যে হোম ডেলিভারি দেওয়া যাবে।
কিভাবে, কোন সিস্টেমে অনলাইন ডেলিভারিটা?
আপনি যদি ঢাকার বাইরে হন, চৌষট্টি জেলার মধ্যে হোম ডেলিভারি দেওয়া দিতে পারবো। পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা কন্ডিশনে যাবে। আর ঢাকার মধ্যে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ওকে আচ্ছা, এগুলো হচ্ছে ওর নাম্বার, এগুলো সেভ করে নেবেন। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার লেনদেন করলে আমরা দায়ী থাকবো না। আমরা সবসময় বলি আপনারা ভিডিও কল দিয়ে দোকান দেখে, লোক দেখে তারপর টাকা অ্যাডভান্স করবেন।
জি, তাহলে ফেস দেখে নেবেন, সমস্যা নেই।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ রাব্বি সময় দেওয়ার জন্য ভাইয়া। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।